আপনার স্বামী ভালো না আপনার স্ত্রী ভালো না আপনার এরকম ভাবে অফিসের ভালো না আপনার লোক সব আপনার শত্রু কাউকে আপনি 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 এরকম ভাবে নিজের করে পাচ্ছেন না মতো এই ইনশাল্লাহ করবেন এই আমলি একটা করবেন আল্লাহ যদি চায় আল্লাহ যদি দয়া করে মায়া করে অবশ্যই আল্লাহ তালা আপনাকে সফলতার জিন্দিগি দান করবেন আপনার মনের আশা মনের হাজত গুলো মহান করিম কবুল করবেন এই প্রত্যাশা নিয়ে আজকে আপনাদের মাঝে এই ভিডিওটিতে উপস্থাপন করতে যাচ্ছি খুবই মনোযোগ সহকারে ধৈর্য ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ যদি আপনার সমস্ত কথাগুলো ভালো না লাগে মেন মেন যে শুনে আপনি আপনি চলে যান আল্লাহর কাছে সাহায্য চান সবকিছুর ক্ষমতা একমাত্র আল্লাহ তালার হাতে প্রিয় ভাই বোনেরা আমরা শুধুমাত্র আমলগুলো বলার মালিক আপনাদেরকে বুঝানোর মালিক যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট করেন ইনশাআল্লাহ কমেন্ট বক্সে এসে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সহি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেনদার ভাই নামাজের পাবন্দি করতে হবে আমলিয়াত বাড়াইতে হবে অবশ্যই আমল করতে হবে আপনাকে নিজে আমল করতে হবে আমল না করলে আপনি সফলতা পাবেন না নামাজের পাবন্দি করতে হবে নফল নামাজগুলো গুলো আদায় করতে হবে আল্লাহ নৈকতা হাসিল করার জন্য আল্লাহর দিকে অগ্রসর হইতে হবে দান সৎকা করতে হবে মানুষকে অবশ্যই মানুষের সাথে মহামেলা মহাসারত করতে হবে আপনার স্বামীর জন্য দোয়া করেন সৎকা করেন স্ত্রীর জন্য সৎকা করেন ভালোবাসার মানুষ মনের মানুষ যাকে বিয়ে করতে চান তাকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্য এই সমস্ত কথাগুলো আপনি পালন করেন দিনদার ভাই উবনারা তারপর আপনাকে যে কাজটা করতে হবে দিন তারিখের প্রয়োজন নাই আপনি স্ক্রিনে দেওয়া সুরা ইউনুসের এক নম্বর দুই নম্বর তিন নম্বর আয়াতখানা জাফরান কালি দিয়ে লিখতে হবে আমি একবার আপনাকে শোনায় দিই আপনি এটা আগে শুনেন أعوذ بالله بسم الله الرحمن الرحيم ألف لابنبا. تلك آيات الكتاب الحكيم أكان للناس عجبا أن أوحينا إلى رجل منهم الى رجل منهم ان انذر الناس وبشر الذين امنوا ان لهم امنوا ان لهم قدم صدق عند ربهم قال الكافرون ان هذا لساحر مبين. إن ربكم الله الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى ثم استوى على العرش يدبر الأمر ما من شفيع إلا من

এবং নিচে তার নাম দিয়ে দিবেন যাকে বস করতে চাচ্ছেন বাস আপনার কাজ শুধু এতটুকুই এটা করে আপনি কি করবেন আপনি যখন ঘুমাতে যাবেন আপনার বেডের মধ্যে আপনি বালিচের নিচে দিবেন বালিচের নিচে এটা রেখে দিবেন বেডের নিচে রেখে দিবেন একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন রেগুলার এই কাজটা করতে থাকেন আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকেন দূর আমল করেন এসতেক পার করেন এইভাবে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা চান দুনিয়ার কোন দেবী মূর্তি পূজা এই পূজা সেই পূজা কালী পূজা এগুলো করে কোনো লাভ নাই ভাই কুপুরি করে কোনো লাভ নাই আল্লাহর কালামের মাধ্যমে আপনি করেন চান এটা আপনার জন্য জায়জ আছে আল্লাহর আপনার আমলার মধ্যে দিবেন এবং মনের আশা আকাঙ্ক্ষা গুলো আল্লাহ তাহলে কবুল করবেন তো এটার চেয়ে বড় আর কি হইতে পারে আপনি জাদু করতে চান ম্যাজিক করতে চান মন্ত্র করতে চান ওগুলো তো কোনো কাজে আসে না দিন্দার ভাই ও বোনেরা বরঞ্চ আপনার আরো ইমানটা নষ্ট হয়ে যায় তো আশা করি প্রিয় দিনী ভাই ও বোনেরা আপনার কিভাবে কি করবেন বশীকরণ করার জন্য বাধ্যকরণ করার জন্য মনের আশা কবলিয়তের জন্য এই আমলটা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি করেন আল্লাহ চাইলে আল্লাহ কবুল করে দিবেন অনেক মানুষ উপকৃত হইতেছে একমাত্র কোরআনে চিকিৎসার মাধ্যমে কোরআনে আমলের মাধ্যমে আপনি যদি আপনার নিয়াত আপনার আকিদা আপনার বিশ্বাস আপনার একিং ঠিক রেখে আপনি কাজ করেন অবশ্যই আল্লাহ তালা আপনাকে সফলতা দান করবেন যাযার নিয়ত অনুসারে আল্লাহ তাআলা তাっき সফলতার जिंदगी দান করে থাকেন আপনি ঔষধ খান এই ঔষধের মধ্যে আপনার নিয়ত থাকে ঔষধ খেয়ে আমি সুস্থতা লাভ করব তো আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সুস্থতার जिंदगी দান করেন ঠিক তেমনি ভাবে কোরআনি আমলিয়াতের মাধ্যমে আপনার নিয়ত আপনার সহি উদ্দেশ্য সহি নিয়ত থাকতে হবে ভালো কাজের জন্য কাজ করতে হবে সফলতার মুখ আল্লাহ দেখাবেন আশা করি আপনারা বুঝতে পারছেন দিনদার ভাই ও বোনেরা আমাদের চ্যানেলটি ইসলামী শরিয়া মোতাবেক কোরআন সুন্নাহ অনুযায়ী বিভিন্ন আমলিয়াতের মুতকবির সংক্রান্ত বিষয় নিয়ে পরিচালিত আছে বিভিন্ন মাসলা সম্পর্কে জানার জন্য আমাদের কমেন্ট বক্স ইনশাল্লাহ কমেন্ট করবেন তদবির সংক্রান্ত আলোচনা জানার জন্য কমেন্ট করবেন যথাসাধ্য অনুযায়ী উত্তর দিয়ে রিপ্লাই দিয়ে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব প্রিয় দিনদার ভাই বোনারা কোনো জাদুমন্ত্র কুফুরির কথা বলা হয় না একমাত্র কোরআন সুন্না দ্বারা পরিচালিত যে বিষয়গুলো আছে তদবিরগুলো আছে এগুলো আপনাদেরকে দেওয়া হয় যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথে থাকবেন আল্লাহ সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন আমিন